পূজা পর্যায়ের গান থেকে আমরা একটু প্রকৃতি পর্যায়ের গানে যাব, কারণ এখন গ্রীষ্মকাল। এই গানটা প্রকৃতি পর্যায়ে গ্রীষ্মকালকে অবলম্বন করে। প্রথম গানটা রচিত হয়েছিল 1331 বঙ্গাব্দ, অর্থাৎ 1924 খ্রিস্টাব্দে। প্রথম প্রকাশিত হয়েছিল শান্তিনিকেতন পত্রিকায়। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। শঙ্খ ঘোষ এই কবিতা বিশ্লেষণ করতে গিয়ে লিখেছিলেন, মৃত্যুর মুখোমুখি প্রতিরোধের কথা বলা ঠাকুরের আগের রচনাগুলি থেকে এই পরিসরটি অনেক আলাদা। আগের পরিসর বলতে উনি বুঝিয়েছেন কবির যে আগের রচনা, যেমন আছে দুঃখ আছে মৃত্যু, এই ধরনের গান। এই আকাশ ভরা সূর্য তারা, এই গানের কথাগুলি জীবন উদযাপনে একজন ব্যক্তির সম্ভাবনার পরিপূর্ণতা তুলে ধরে। প্রকৃতপক্ষে গানটি বোঝায় যে আত্মোন্নতি হল প্রাকৃতিক প্রতিরোধের একটি প্রক্রিয়া, যা ঠাকুরকে ধর্মের দ্বারপ্রান্তে নিয়ে যায়, ধর্মগ্রন্থের মধ্যে সীমাবদ্ধ নয়। তাঁর ধর্মে রয়েছে গভীর চেতনা, একটি স্বজ্ঞাত বন্ধন। কেবলমাত্র যারা এই চেতনার অধিকারী তারাই এই গানটি গাইতে পারে।